আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ রবিবার 31 আগস্ট 2025। আজকের ভিডিওর শুরুতেই আপনাদেরকে সময় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বার্তা শোনাবো। সময় এবং নদীর স্রোত আমাদের কারোর জন্য অপেক্ষা করে না। এই সময় চলে যেতে যেতে হঠাৎ একদিন আমাদের মৃত্যু হয়ে যাবে। মৃত্যুর পর আমাদের প্রথমেই নামাজের হিসাব হবে। তাই বন্ধুরা, আমরা এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য অনেক কিছু করতেছি, কত পেরেশানি, কত কিছু, কিন্তু আসল কাজ আল্লাহর হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ সহ বেশি বেশি নেক আমল করতেছি না। আমাদের জীবিত থাকা অবস্থায় এখনই চিন্তা করতে হবে যে হঠাৎ যদি মৃত্যু হয়ে যায় আমি ওই কবরে গিয়ে কি জবাব দিব। আমাদের পরিবর্তন হওয়ার এখনই সময়। মৃত্যুবরণ করে ফেললে আর আমাদের সংশোধন হওয়ার সুযোগ থাকবে না। তাই বন্ধুরা, এই ভিডিও থেকে সবাইকে রিকোয়েস্ট করব, বন্ধুরা আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক পথে কবুল করেন, আমিন। এখন জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ রবিবার 31 আগস্ট 2025, বাংলা মাসের হলো 16 ভাদ্র 1432। ভিডিওর পরিশেষে জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো 6 রবিউল আউয়াল 1447 হিজরি। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।